হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। এই আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখো এখন বাজে হচ্ছে প্রায় 9টা বাজে। সব কাজটা সব সারা হয়ে গেছে। চলো দেখাই একটু। ঘরদোর সব গুছিয়ে নিয়েছি। আর খুব গরম হচ্ছে ঘরের ভিতরে, অ্যালবেস্টার তো সেই জন্য ঘরে গরম হচ্ছে। দাবায় মাদুর পেতে নিয়েছি, রান্নাও হয়ে গেছে। আজের বেশি কিছু রান্না করিনি, ভাতে ভাত দিয়েছি সব রকম সবজি, পেঁপে ভাতে, ওল ভাতে, আলু ভাতে আর ঝিঙে আলু পোস্ত করেছি। আমার ভাত খাওয়াও হয়ে গেছে। চলো দেখাই একটু ঘরটা গুছিয়েছি, দাবায় শুয়েছি, গরম হচ্ছে। দেখো এই যে রনি শুয়ে আছে দুষ্টুমি করে, সকাল থেকে একটু দুষ্টুমি করছে। এ রনি, এ রনি দেখ দুষ্টুমি করেছে। আজের একাদশী, সেই জন্য বেশি কিছু রান্না করিনি। এই ঝিঙে আলু পোস্ত আর সব সবজি ভাতে দিয়েছি। চলো ঢাকা দিয়ে দিই। আমার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে একবার করে। এই পরে আবার কি হয়, গ্যাসটা মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয়ে দেখো সব হয়ে গেছে। চলো দেখিয়ে দিই। এই দেখো দাবায় মাদুর পেতেছি, গরম হচ্ছে। এবার আমি ভাত টাত খেয়ে নিয়েছি। এই স্যালাড কেটেছি, স্যালাড খাবো একটু। দেখো ঘর দোর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। পাপোশটা ভিজে বলে তোমাদের দাদার একটা প্যান্ট ছিল ছেঁড়া, সেটা বিছিয়ে দিয়েছি পাপোশটা ভিজে বলে। এই দেখো সিম্পল গুছানো, ভালো করে গোছাইনি, ওই মোটামুটি গুছিয়েছি ঝপ করে, সিম্পলভাবে গোছানো হয়েছে, পরিষ্কার করে নিয়েছি ঘরদোর। ভাত তো খাওয়া হয়ে গেছে, তাই জন্য একটু স্যালাড কেটে নিয়েছি, টমেটো আর শসা। এবার খেয়ে নেব, খেয়ে নিয়ে আর ওষুধগুলো খেয়ে নেবো। আমার তো খুব শরীর খারাপ, সেই জন্য ওষুধটাও খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর স্নান করবো। এবারে স্নান পরে আবার কি রান্না হয় বেলার দিকে যদি হয় রান্না বান্না।
চলো পরে ফিরে আসছি। চলো তাহলে স্যালাডটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি স্নান টান করে কিছু কাজ আছে বাকি সেরে নিই, সেরে নিয়ে আবার পরে কথা বলবো তোমাদের সাথে। ওষুধ টষুধ সব খেয়ে নিই। তোমার দাদা বাড়ি নেই, ডক্টরের কাছে গিয়েছে কথা বলতে, ডক্টর সঙ্গে, ডাক্তারবাবুর সঙ্গে। পরে আবার ফিরে আসবো, কিছু কাজ আছে, কিছু কাজ সেরে নিই। রনি শুয়ে আছে। আর নতুন সদস্যের কথা বলেছিলাম, পরে দেখাবো, অপেক্ষা করো, সারপ্রাইজ দেবো তোমাদের, এখন নয়, পরে দেখাবো তোমাদের। তাহলে চলো তাহলে পরে ফিরে আসছি, সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, রনি কি করছে, রনি দেখছে, রনি লজেন খাচ্ছে। সন্ধে হয়ে গেছে বন্ধুরা, বসে বসে টাইম কাটে না। চুলের কি বাহার দেখেছো, চুল টুল ছাড়িনি, রনি দুষ্টুমি করছে, শুয়েছিলাম। তোমাদের দাদা এলো, পুরো বিকেল হয়ে গেছে, 4টে বেজে গেছে, এসে স্নান টান করে জল টান আনলো, এনে আর এখন একটু বিস্কুট টিস্কুট নেই, আটা টাটা আনতে গেছে, রুটি হবে রাত্রে, রুটি করব, রুটি আর একটু আলু ভাজা করব। আজকের আর কিছু করব না, একাদশী তো, সেই জন্য। আর আমি কি করব, টাইম কাটছে না, আমি একটু টিভি দেখছি শুয়ে শুয়ে। হয়ে গেছে, রনি দেখছে। আজ তো একাদশী, নিরামিষ, রাত্রে বাঁচা একাদশী নয়, এমনি একাদশী, তা আমরা আজ আঁশ খাইনি, নিরামিষ খেয়েছি। রাত্রে একটু আলু ভাজা কি আলুর তরকারি, একটু কালো জিরে দেবো, দিয়ে একটু তরকারি বানাবো আর রুটি করে নেবো, আর কিছু করবো না, আর বেশি কিছু করবো না। দেখো না আমি ঘেমে কেমন চান হয়ে গেছি, আজকে খুব গরম পড়েছে বন্ধুরা। আমি টিভি দেখছি, টাইম কাটছে না, সময় কাটছে না, কি করব সেই জন্যে টিভি দেখছি। আর অনেক এই দুষ্টুমি করছে।
আর ব্লগটা বড় করব না, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো তাহলে, এখন বাজে 8টা বেজে গেছে, আমি আটা টাটা মাখিয়ে নিই, আটা মাখিয়ে রুটি টুটি করে নিই, রান্নার জোগাড় করে নিই। চলো তাহলে পরে আবার দেখা হবে পরের ব্লগে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট বন্ধুরা, টাটা।